রাজশাহীর মোহনপুরে জাতীয়তাবাদী দল বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে শান্তি সমাবেশ করেছেন জেলা বিএনপি। মোহাম্মদ ফয়সাল হোসেন, রাজশাহী।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
রাজশাহীর মোহনপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার 14ই আগস্ট বিকাল 5টায় মোহনপুর সরকারি হাই স্কুল ফুটবল মাঠে সমাবেশটি অনুষ্ঠিত হয়। এ সময় হাজার হাজার নেতাকর্মীদের পদচারণায় শান্তি সমাবেশস্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। উপজেলা বিএনপির আহ্বায়ক বাকশিমইল ইউপি সাবেক চেয়ারম্যান মাহবুব আর রশিদের সভাপতিত্বে উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে রাজশাহী টু নওগাঁ মহাসড়ক জুড়ে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি মিছিলে শেষে শান্তি সমাবেশে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন সমাবেশে বক্তব্য রাখেন। তিনি বলেন, বহু ত্যাগ ও শত শত শহীদ ছাত্র জনতার রক্তের বিনিময়ে স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে। স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালানোর পর তার অনুসারী ও দোসররা দেশকে অস্থিতিশীল করতে নানা ধরনের চক্রান্ত সহ বিশৃঙ্খলা ও অপপ্রচার চালাচ্ছে। এসব বিষয়ে বিএনপি নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। 15ই আগস্ট সারাদিন নেতাকর্মীদের উপস্থিত থাকার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওহাটা পৌর সাবেক মেয়র মকবুল হোসেন, মোহনপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আব্দুস সামাদ, সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান শামীমুল ইসলাম মুন। আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন বকুল, সদস্য সচিব বিশিষ্ট ব্যবসায়ী বাচ্চু রহমান, উপজেলা বিএনপির সদস্য আব্দুল কাদের মোল্লা, সাবেক সাংগঠনিক সম্পাদক ও সাবেক চেয়ারম্যান অধ্যাপক কাজিমুদ্দিন, স্বেচ্ছাসেবক দলের সভাপতি জাহাঙ্গীর আলম, শ্রমিক দলের সদস্য সভাপতি মোজাম্মেল, সচিব আব্দুল করিম মণ্ডল, যুবদল সভাপতি মির্জা শওকত, ছাত্রদল আহ্বায়ক আব্দুর রাজ্জাক সহ বিএনপির সহযোগী ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। একই দিনে উপজেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আওয়ালের নেতৃত্বে জামায়াত সংগঠনের নেতাকর্মীরা উপজেলা চত্বরে অবস্থান করেন।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।